আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদেরকে কচি ভুট্টা দিয়ে ভিন্ন রকম ভিন্ন স্বাদের একটি বড়া রেসিপি করে দেখাবো। এই সিজনে আপনারা চাইলে কচি ভুট্টা দিয়ে এভাবে করে এই রেসিপিটি করে নিতে পারেন। আর বানানোর পরে অনেক বেশি ক্রিস্পি আর খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। এর জন্য এখানে আমি দুইটা কচি ভুট্টা নিয়েছি। এখন এগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিব। আর এই বড়াগুলো করার জন্য অবশ্যই কচি ভুট্টাটাই নেওয়ার চেষ্টা করবেন। আর এই ভুট্টাগুলোর উপরে একটার পরে একটা লেয়ার থাকে, আর এভাবে করে ভুট্টাগুলোর লেয়ারগুলো ছাড়িয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন ভুট্টাগুলোর উপরগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়ার পরে ভুট্টার বিচিগুলো এভাবে করে হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে একটা চামচ দিয়েও এভাবে করে এই বিচিগুলো ছাড়িয়ে নিতে পারেন। আর সবগুলো বিচি একইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই ভুট্টাগুলো একটা ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিব। আর এখানে কোনো পানি দিব না, কারণ এই ভুট্টাগুলো অনেক বেশি কচি। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। আর ব্লেন্ড করার পরে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। গোটা জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কালারের জন্য হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিলেই এই মিশ্রণটা রেডি হয়ে যাবে। এখন চলে যাব ভুট্টার বড়া তৈরি করার জন্য। এর জন্য চুলার উপরে আগে থেকেই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর তেলটা ভালোভাবে গরম হলে একটা একটা করে বড়া এভাবে দিয়ে দিতে হবে। অল্প করে তেল দিয়েই এই বড়াগুলো আমি ভেজে নিব। আপনারা চাইলে ডুবো তেলেও এগুলো ভেজে নিতে পারেন। এখন চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিয়ে এই বড়াগুলো ভেজে নিতে হবে। আর আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে এগুলো ভেজে নিতে পারেন। আর আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে ভেজে নেওয়ার পরে এই বড়ার মধ্যে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। একইভাবে সবগুলো বড়া ভেজে নেওয়ার পরে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আর মনে রাখবেন, এই বড়াগুলো কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আপনারা চাইলে এমনিতেও খেতে পারেন, আবার চাইলে ভাতের সঙ্গেও খেয়ে নিতে পারেন। একটা বড়া ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি বড়াগুলোর ভিতরটা দেখতে ঠিক কেমন হয়েছে। আপনারা চাইলে খুব সহজেই এই কচি ভুট্টার বড়াগুলো বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।